শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Chinu Bhakta চ্যানেলে তোমাদের সকলকে welcome. দেখো এইখানে আমি দু কেজি গোবিন্দভোগের চাল ভিজিয়ে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি। এই যে এখন মিক্সারে গুঁড়ো করছি। ঢেকি আছে পাশে, কিন্তু যাব না, ভালো লাগছে না, মিক্সারে করে নিলাম। দেখো সব আমার গুঁড়ো করা হয়ে গেছে। যেহেতু পিঠের ব্যাপার, একটা নারকেল তো লাগবেই, ওই জন্য একটা নারকেল নিয়ে নিলাম। আর গুড়, পিঠে মানেই ঠান্ডার দিনে একটু খেজুরের গুড় লাগবে, গুঁড়ো নিয়ে নিয়ে এসেছিলাম কিনে। একটা পিঠে তৈরি করব নতুন, এটা ভাপা পিঠে। দেখো তোমাদের রেসিপিটা পরে কোনো এক সময় বলবো, শুধু এখন দেখো কি কি পিঠে আমি তৈরি করলাম। এই দেখো এই পিঠেটা আমার হয়ে গেছে। এই পিঠেটা করতে ছোটো ছোটো কয়টা বাটি লাগে, আর কাঠিটা দিয়ে আমি দেখছি হয়ে গেছে কি না। এই দেখো হয়ে গেছে আমার। আর আরেকটা পিঠেও আমি করবো, এটা একটু ওইটাই আলাদা একটু শেপ দিয়ে নিলাম একটা টিফিন বাটিতে করে, ওটাও হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে আমি তুলে নেব সবগুলোকে। দেখো এই যে তুলে নিয়েছি। সবাই কি পিঠে টিঠে করছো, পিঠে টিঠে খাচ্ছ? আমাদের বাড়িতে সেরকম পিঠে কেউ খায় না, আমি আর আমার বরই একটু হালকা পাতলা খাই, কিন্তু ছেলেরা সেরকম ভালোবাসে না। তবুও সংক্রান্তি বলে কথা, একটু তো করতেই হয়, ছেলেপেলের ঘর বোঝো তো। তারপরে করে ফেললাম পাটিসাপটা। এই দেখো এখনও গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, কি সুন্দর সফট সফট হয়েছে দেখো। তারপরে করলাম একটু নারকোল বেশি করে দিয়ে খেজুরের গুড় দিয়ে মালপোয়া। দেখো মালপোয়াটাও হয়ে গেছে। আর একটুখানি ভিউ দেখালাম পিঠের, সাজের পিঠে করব, সেটা একটু পরে করব, গরম গরম সবাই সঙ্গে যখন থাকবে একসাথে ওটা খেলে ভালো হয়, ঠান্ডা লাগলে আর ভালো লাগে না। এই যে দেখো আমি একটা খোলা কিনে নিয়েছি, আমার যেহেতু উনান নেই মাটির, ওই জন্য এটা গ্যাসের খোলা নিয়ে এলাম। ভাবছিলাম মনে হয় হবে না, অনেকেরই ধারণা যে এই সাজের পিঠেটা আবার গ্যাসে হয় না, এরকম একটা ধারণা আমার মতো ছিল। আমি ধারণাটা ভেঙে দিলাম বা ভেঙে গেছে আমার। এই দেখো কি সুন্দর পিঠে হয়েছে দেখো। তোমরা যখন খোলাটা কিনবে একটু ভারী যেইগুলো সেইগুলো কিনবে, কারণ এগুলো পিস হিসাবে বিক্রি হয়, ভারী হালকা অনুপাতে তোমার থেকে দাম নেবে। দাম একটু বেশি হলেও যেহেতু লোহার, একটু ভারী দেখে নেবে। এই দেখো কি সুন্দর পিঠেগুলো টোপা টোপা হয়েছে, এটা সাজের পিঠে দারুণ হয়েছে দেখো। কিন্তু অন্য খোলা দিয়ে, যেরকম মাটির খোলা দিয়ে তোমার গ্যাসে ঠিকঠাক করে হয় না, ওই জন্য সাজের পিঠে বলো আর এই খোলা পিঠে বলো খাওয়া হয় না সেইভাবে। কিন্তু আজকে দেখলাম খুব সুন্দর পিঠে হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর টপা টপা হয়েছে। খোলাটা পেয়ে তো আমি ভীষণই খুশি, যে আগে জানলে তো আমি আরও আগেই নিয়ে নিতাম খোলাটা। আমার পিঠে সব প্রায় হয়ে এসছে, এখন একটু যাব মার কাছে, ওই জন্য সব কিছু গুছাগুছি করছি যে পিঠে দিতে যাব। আমার মার বাড়ি তো কাছেই তোমরা জানো, ওই জন্য সব গুছিয়ে নিচ্ছি। ছেলেকে বলছি একটু গুছিয়ে নিয়ে দে, আমাকে একটু ভিডিও করে দে, দিদা বাড়ি যাব।
দেখো সব হয়ে গেছে, আর সবগুলো কত সুন্দর ফুলেছে দেখো, কত সুন্দর। এগুলো গরম গরম খেতে হয় খেজুরের গুড় দিয়ে। তোমরা তো কেউ আমার পাশে নেই, তাহলে তোমাদের খাওয়াতাম, আর আমি নিজেও খেতাম। আমি সবাইকে খাওয়াতে ভীষণ পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো কী কী পিঠে করেছি সব একসঙ্গে একবার দেখে নিলাম। আর আশেপাশে যা দেখছো সবই এখন আমার মায়ের জন্য যাবে। সব ব্যাগ ফ্যাগ ভরে রেডি করছি, এখন বেরোবো। টাটা, পরে কথা।